কিসের ওয়ারিশ?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক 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 দিন পর আপনাদের সাথে একটা ভিডিও আপলোড করছি। অনেক কিছু হয়ে গেছে জীবনের মধ্যে, সেটা আসলে বলার কোনো প্রয়োজন মনে করছি না। আর যেহেতু এখন আমি বাসা চেঞ্জ করেছি, এই ভিডিওটা যখন তার আগেই আমি বাসা চেঞ্জ করে অনেক দূরে চলে গিয়েছি। সেখান থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, অলরেডি মিলাদ মাহফিল শেষ। আর এখন বুঝতে পারছেন কোনো মিলাদের মিষ্টির প্যাকেট দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নানার মৃত্যুবার্ষিকীর করেছিল আমার মেজো মামা, সেখানে ইনভাইট করেছিল। তো নতুন বাসা সব কিছু গুছিয়ে আসতে আসতে আমার প্রায় অনেক লেট হয়ে গেছে। এসে দেখি মামার মিলাদ টিলাদ শেষ। তো আমি আমার হাজব্যান্ড আসলাম, মামি মামা সবাই কথা বলছিল। তারপর আমার হাজব্যান্ড মামার কিছু ফ্রেন্ড আসছে, তাদের সাথে গল্প করছে। এখানে মামি আমাকে কিছু নাস্তা দিয়েছে, বলল কিছু খেয়ে নাও, যেহেতু অনেক দূর থেকে আসছো, আবার চলে যাবে। তো এইদিকে ভাবলাম কিছু নাস্তা শেষ করি, আর পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের সাথে ইনশাল্লাহ। এখন একটু একটু করে ভিডিও শেয়ার করব। তো পেঁপে খেয়ে নিলাম, তারপরে রান্নাঘরে গিয়ে দেখলাম মামি কি কি রান্না করেছে। অনেক অনেক কিছু রান্না, এখনও রান্না কমপ্লিট হয়নি, যেহেতু বাসায় মিলাদ ছিল। তারপরে মামি আস্তে আস্তে করছে। আর মামিকে বললাম, মামি বলল আমি তোমাকে সব কিছু দেখাচ্ছি। এই যে এখানে কাতল মাছ ভুনা ছিল। আমাদের যেহেতু দুপুরে আসার কথা ছিল, আমরা যেতে পারিনি, তো রাতে গিয়েছি। এখানে ছিল গরুর মাংস নতুন আলু দিয়ে, তারপর মামি অনেক কিছু করেছে। এটা ছিল গরুর রেজালা, আর এই যে এটা ছিল সবচেয়ে মজা, খাসির মাংস বুটের ডাল দিয়ে, এটা লাউ চিংড়ি ছিল, রোস্ট পোলাও, অনেক কিছু। তো এই যে অনেক দিন আসার পর বোনদের সাথে দেখা হয়েছে, কথা বলছি আমি। এই যে আমরা সবাই দুষ্টামি করছি, কে কেমন আছি কথা বলছি। অনেকদিন পর আন্টিদের সাথে দেখা হয়েছে। আসলে নিজের কাছ থেকে চলে যাওয়া। এই যে আমার একমাত্র ভাইয়ের বউ, ও আসছে, ওর হাজব্যান্ড আসতে পারেনি আমার ভাই, ও যেহেতু ঢাকার বাইরে ছিল আর আমি বাসা চেঞ্জ করেছি, ও আমাকে হেল্প করেছে, এর জন্য আমার সাথে গিয়েছিল। তো এই
পানি খাই আসি, পানি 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 নিয়ে আসি।
তারপরে তো ও কান্নাকাটি করছে। তো আমার খালাতো বোন বলছে তুমি কান্নার ভিডিওটাই দিলে। আমি বললাম হ্যাঁ, এটাও একটা মজা। ও খালি আমি কাছে গেলেই কান্নাকাটি করে। তো এদিকে আমার আরেক খালাতো বোন চলে আসছে, অনেক অনেক মাস পর ওদের সাথে দেখা হয়েছে। এত ভাল লাগছিল সবাইকে দেখে, সবাই তো আমরা খুব ইমোশন হয়ে গিয়েছিলাম। ওপরে সবার সাথে দুষ্টামি করছিলাম। এদিকে অলরেডি এক ব্যাচ হুজুরদের খাওয়া অলরেডি শেষ, আমি নিচে নামিনি, আসলে এত টায়ার্ড ছিলাম আমি ঘুমিয়ে পড়েছিলাম। এসে দেখি সেকেন্ড ব্যাচ, মামার যে আশেপাশের যারা ফ্রেন্ড ছিল, ওনার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটের ওনারা সবাই, তারপরে আরও কিছু হুজুর বাকি ছিল, ওরা খাচ্ছে। আর এদিকে মামার কিছু গেস্ট চলে আসছে, তো এরাও সম্পর্কে আমার মামা হয়। একজনকে আরও অন্য ভিডিওতে দেখেছেন, আমার উকিল মামা উনি আসছে, তারপর আরেকটা মামা উনি আসছে। আব্বা, আব্বার আসার কথাই ছিল না, তাও আব্বা চলে আসছে। মামারা ফোন করেছিল, এই মামারা, যে আপনি আসেন, তো আসছে। এসে আব্বা অবশ্য কিছুক্ষণ পরে চলে যাবে। তারপরে তো নিচে এসে দেখি মানে আন্টিরা যারা যারা আসছে সবাই খেতে বসেছে। আমার মেয়ে, ওদেরকেও খাওয়া দাওয়ার জন্য বসিয়ে দিয়েছে মামা। তো সব কিছু সুন্দরভাবে হচ্ছিল, দেখতেই পাচ্ছেন। আর এই যে এখন টেবিলটা আবার সুন্দর করে সেটিং করেছে, রোস্ট, পোলাও, তারপরে সালাদ, গরুর মাংস, এটা নতুন আলু দিয়ে, তারপরে কাবাব, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে খাসি, তারপর সাদা ভাত, ভর্তা, অনেক কিছু করেছিল, অনেক সবার জন্য। এমন না যে স্পেসিফিক কিছু মানুষদের জন্য, সবার জন্য। তো অলরেডি সবাই নিচে চলে আসছে, এখন খাওয়া দাওয়া শুরু হবে।
এই রিজভি ডাক দাও মামা। বসো বসো, একসাথে বসো। রিজভি আসতেছে। রিজভি আসো, জামাই বসো, আসো আসো। এই যে আমার
তো সবাই একটু খাবারগুলো আশপাশ থেকে বেড়ে দিচ্ছিল, আন্টিরা ছিল, মামি ছিল।
কি হয়েছে এখানে?
তো এই যে সবাই খাবার টেবিলে চলে আসছে, আমার দুই বোনের হাজব্যান্ডও চলে আসছে। আমিও আব্বাকে একটু বেড়ে দিচ্ছিলাম, যেহেতু আব্বা খাওয়া দাওয়া শেষ করে চলে যাবে। তারপর তো সুন্দর একটা সময় কাটালাম। আর অনেকেই জিজ্ঞেস করবেন কেন হঠাৎ করে এত দূরে, অনেকদিন পর কেন ভিডিও দিচ্ছি। আসলে অনেক কিছুই আসলে সব কিছু শেয়ার করা যায় না, পারিবারিক কিছু সমস্যা থাকে এর জন্য। ইনশাল্লাহ সব কিছু আস্তে আস্তে জানতে পারবেন, দেখতে পারবেন। নতুন বাসার ভিডিও শেয়ার করব, এখনও তেমন গোছাতে পারিনি, ইনশাল্লাহ সব কিছু খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এখানে বোনের হাজব্যান্ডরা বসেছে, সবাইকে সুন্দরভাবে সায়দারি করছিল মামি।
আচ্ছা, আপনার একটু পর পাঠাই দিন না, সকালবেলা খেয়ে।
ইসলামপুরে এই এই ডাইল দেখে এর পাইছি।
হ্যাঁ
এর বাসায় গেছিলাম গায়ে হলুদ দিতে।
না, কিন্তু ইয়ে ফরিদ ভাই খালি আর কালা বুনাটার মেজবানি দেখাইতে না, এটার জন্য একদিন দাও না।
আচ্ছা, রাখছি পিঠা নাকি
হ্যাঁ, জনি ভাইরা যাই একটু আপনি শোনা যাবে, একটু সুযোগ পাইছি ফরিদ ভাইরা আজকে আমরা পাইছি।
নানার বাড়ি তোমার এলাকা।
আমি তো জানি, আমরা দেশি, আমার একটা ডাইনে একটা বামে দুই দেশি আছে।
এই মামা আছে না, গুলশান থাকে যে মামা।
অনেক গল্প, অনেক আনন্দ করে খাওয়া দাওয়ার পর সবাইকে একটু মিষ্টি দিতে বললো মামি, আমি এখানে বেড়ে নিয়ে আসলাম। আর সবাই বলছিল খুব কম খাবে, কেউ ডেজার্ট বেশি খাবে না, তো এগুলো দিয়েছিলাম। সবাই অল্প অল্প করে খাওয়া দাওয়া শেষ করছিল।
যার যেটা পছন্দ সামনে দিয়েছি, খেয়ে তারপর ওনারা চলে যাচ্ছে, আব্বাও চলে যাবে। আর আমরা এখন মাত্র খেতে বসেছি, আন্টি আমরা সবাই একসাথে, সবাইকে মামি বিদায় দিয়ে দিচ্ছে। তখন প্রায় অনেক রাত, আর আমাদেরও অনেক দূরে যেতে হবে। এই যে আমি সবার শেষে আমি আমার বোন খেতে বসলাম। তো আমার একদম যেহেতু আমি আর খেতে ভাল লাগছিল না, তো আমি একটু লাউ চিংড়ি আর একটু বিফ নিয়ে খাওয়া দাওয়াটা শেষ করছিলাম। আসলে এতদিন পরে আমি খুবই ইমোশন হয়ে গিয়েছিলাম আমার আন্টিদের মামিদের দেখে, তো এর জন্য আর খেতে ইচ্ছে করছিল না। তো আমার ছোট বোন আমাকে বললো, আসো অনেকদিন পর তোমাকে সাথে নিয়ে খাই। আর এই যে বোনরা বোনরা সবাই একসাথে গল্প করছি, আর এইভাবে আমার একটা দিন কাটালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ ভিডিও আরও দিব সামনে, অপেক্ষা করবেন।